আর মাত্র সাত দিন বাকি, আপনিও ফেসবুক থেকে পেতে চলেছেন সেই Content Monetization নামক সোনার হরিণ। তবে আপনার ফেসবুক আইডি বা পেজে যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে কিন্তু আপনি শর্ত ছাড়া মনিটাইজেশন পাবেন না, ফেসবুক আপনাকে Content Monetization দেবে না। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার ফেসবুক পেজটা কিভাবে চেক করবেন, কি কি ভুল রয়েছে, কোথায় কোথায় আপনি ভুল করেছেন, সেইগুলি আপনাদেরকে হাতে কলমে ধরে দেওয়ার চেষ্টা করব। এখনই সমাধান করে নেন, নয়তো আপনি যদি পঁচিশ সালের আগে Content Monetization সেট আপ নিতে না পারেন, দুই হাজার পঁচিশ সালের একই জানুয়ারি থেকে কিন্তু এই Content Monetization সেট আপ তারা শর্ত জুড়ে দিবে এবং অনেক বেশি কঠিন শর্ত জুড়ে দিতে পারে, যা আপনার জন্য পূরণ করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়ে যেতে পারে। যারা ভাইরাল ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য কিন্তু বিষয়টা একেবারে আলাদা। বন্ধুরা, ভিডিওটি সবাই একটু শেয়ার করে দেন এবং আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, কারণ আজকের ভিডিওতে আমি কিছু প্রয়োজনীয় তথ্য দিব যেগুলি আপনার পরবর্তীতে কাজে আসতে পারে। বন্ধুরা, একটা ফেসবুক পেজ আপনাকে প্রথমেই ফ্রেশ করে নিতে হবে, আপনার ফেসবুক আইডিটাকেও প্রথমেই ফ্রেশ করে নিতে হবে। আমি কিছু সেটিংসের সমস্যা দেখাবো, কিছু সেটিংস ঠিক করতে বলবো। তার আগে আপনার ফেসবুক পেজটাকে কিভাবে ফ্রেশ করবেন সেটা আগে বলে নেই, সেই বিষয়গুলি আপনাদেরকে আগে জানিয়ে দেওয়া যাক। বন্ধুরা, আবারও বলছি, ভিডিওটি শেয়ার করে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে। ফেসবুক পেজের নাম সিলেক্ট করার ক্ষেত্রে যদি আপনি কোনো ভুল করে থাকেন, ফেসবুকের কমিউনিটি ভায়োলেশন করে এরকম কোনো পেজের নাম দিয়ে থাকেন, তাহলে সেই নামটাকে এখনই পরিবর্তন করে দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ফেসবুক পেজের যেখানে ডেসক্রিপশন লিখে রেখেছেন, এইখানে যদি আপনি ভুল করেন, উল্টাপাল্টা কিছু লিখে রাখেন, এইখানে যদি কোনো লিঙ্ক অ্যাড করে রাখেন, তাহলে আপনি এইগুলি সমাধান করেন, এগুলি ডিলিট করে দেন। তারপর হচ্ছে আপনার পেজের ক্যাটাগরি ঠিক আছে কিনা আপনি দেখে নেবেন, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আপনি এক ধরনের ভিডিও আপলোড করেন, আপনি ক্যাটাগরি সিলেক্ট করে রেখেছেন আরেক ধরনের, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন পাবেন না। আপনি ফেসবুক ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে না, দিলেও সেটা রেস্ট্রিক্টেড করে রেখে দিতে পারে। তো আপনি যেই ধরনের ভিডিও আপলোড করেন সেই ধরনের ক্যাটাগরি সিলেক্ট করে রাখবেন। আমি ভিডিও ক্রিয়েটর দিয়ে রেখেছি, কারণ আমি যেহেতু টিপস ভিডিও দিই, আমি ডিজিটাল ক্রিয়েটর দিতে পারতাম বা আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিতে পারতাম, তো এগুলি ক্যাটাগরির মধ্যে রয়েছে। তারপর হচ্ছে একটা ফেসবুক পেজের প্রোফাইল ছবি, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আপনার প্রোফাইল ছবিটা আপনি যদি ভায়োলেশন করেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনাকে Content Monetization সেট আপ দিবে না। প্রথমত হচ্ছে আমরা যখন একটা ফেসবুক পেজ খুলি তখন আমাদের একটি প্রোফাইল ছবি দিতে হয়। অনেকেই করছেন কি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করে স্ক্রিনশট নিয়ে প্রোফাইল ছবি দিয়ে রেখেছেন। এই কাজটা করবেন না, যদি করে থাকেন প্রোফাইল ছবিটা পরিবর্তন করে দেন, অথবা আপনার গ্যালারির সবচেয়ে ভালো ছবি যেটা রয়েছে সেটাকে আপনি প্রোফাইল ছবি দিছেন, কিন্তু এর আগে সেই ছবিটা আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করেছেন, যেমন আপনার ফেসবুক আইডিতে আপলোড দিয়েছেন বা আপনার অন্য কোনো আইডি বা পেজ থেকে বা এই পেজ থেকে আপনি সেই ছবিটা পোস্ট করেছেন। যদি এরকম করে থাকেন তাহলে সেই প্রোফাইল ছবিটা ডিলিট করে দিবেন। শুধু সেইটা না, এর আগে আপনি যতগুলি পুরাতন প্রোফাইল ছবি ব্যবহার করেছেন সবগুলি ডিলিট করে দিবেন। নতুন একদম ফ্রেশ একটা ছবি তুলবেন, সেই ছবিটা এখানে আপলোড করবেন, তারপর সেই ছবিটা আপনার ফোন থেকে ডিলিট করে দিবেন। কেন? আপনার ফোনে থেকে গেলে পরবর্তীতে সেই ছবিটা আবারও আপলোড হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য প্রোফাইল ছবিটা প্রথমেই তুলবেন, তারপর আপনার পেজে আপলোড করবেন, এডিট করার প্রয়োজন হলে এডিট করে আপলোড করে দিয়ে সাথে সাথে ফোন থেকে ডিলিট করে দিবেন। কভার ফটো সেম একইভাবে করবেন। আগের পুরাতন যদি ভায়োলেশনযুক্ত কোনো ছবি দিয়ে থাকেন সেগুলি ডিলিট করে দিবেন। একই ছবি বারবার রিইউজ ছবি যদি দিয়ে থাকেন সেটাও ডিলিট করে দিবেন, নতুন করে একটা কভার ফটো অ্যাড করবেন। আর যদি না করেন তাও সমস্যা নাই। তো গেল এটা। তারপর আপনার ফেসবুক পেজ থেকে সরাসরি আপনার যে সাপোর্ট ইনবক্সে চলে যাবেন, সেটিংসে চলে আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর এখান থেকে সাপোর্ট ইনবক্স এটার উপর ট্যাপ করবেন এবং এইখান থেকে প্রথমেই দেখতে পাবেন রিপোর্ট অ্যাবাউট আদার্স, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখে নেবেন আপনার ফেসবুক পেজের এই সেটিংসটা ঠিক রয়েছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে এইখান থেকে আপনাকে সমাধান করতে হবে। কিভাবে সমাধান করবেন এই বিষয়ে আমাদের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর রয়েছে your alerts, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক ক্লিক করে দেখে নেবেন এটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে সমস্যা নাই, না ঠিক থাকলে এই বিষয়ে আমাদের পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এটা ঠিক আছে কিনা দেখে নেবেন। ওকে, তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে এসে সরাসরি আপনার পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। এইখান থেকে চলে আসবেন এই যে আদার সি অল, এইখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এইখান থেকে আপনাকে চলে যেতে হবে প্রোফাইল রিকমেন্ডেশন অথবা পেজ হলে পেজ রিকমেন্ডেশন, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর দেখে নেবেন আপনার পেজটা রিকমেন্ডেবল রয়েছে কিনা এবং পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেখে নিতে হবে আপনার পেজ এর রিকমেন্ডেশন অ্যাক্টিভ বা মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে কিনা। আমার মতো জামাটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে, এভাবে রয়েছে কিনা, এখানে এভাবে গ্রিন টিকমার্ক রয়েছে কিনা। যদি থাকে তাহলে আপনি নিশ্চিত ধরেন আপনি ওই ফেসবুক পেজ থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন। তবে আপনাকে নিয়মিত ছবি, ভিডিও, পোস্ট আপলোড করে যেতে হবে। যদি আপনি এগুলি কাজ করেন, যদি আপনার এইগুলি সবকিছু ঠিকঠাক থাকে আর আপনি যদি নিয়মিত কাজ করেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট যদি বেশি হয় তাহলে ফেসবুক আপনাকে Content Monetization দিয়ে দিবে। আজকে না হয় কালকে, দুই দিন পরে হলেও আপনাকে দিবে, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। বন্ধুরা, আশা করি আপনাদেরকে খুব সহজেই বোঝাতে পেরেছি। তারপরেও আপনাদের যদি এই বিষয় নিয়ে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে বা দ্বিমত থাকে সেটা আপনার কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি ভুল থেকে সংশোধন হওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আজকের মতো আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।